Hello and welcome, welcome to my channel, welcome to Tarapith. আজকে কিন্তু তারাপীঠের সুন্দর এবং অ্যাফোর্ডেবল একটা হোটেলের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা হয়তো তারাপীঠে যারা আসার প্ল্যান করছো তারা তারাপীঠে এসে কোথায় থাকবে এবং একটা সুন্দর লোকেশনের সঙ্গে অ্যাফোর্ডেবল প্রাইসে, এরকমই কিন্তু আজকে একটা সুন্দর হোটেলের সন্ধান নিয়ে চলে এসেছি। চলো কোথায় এই হোটেলটা অবস্থিত সেটা দেখিয়ে দিই, রিসেপশানটা একবার দেখিয়ে দিই, আর এছাড়া কিন্তু রুম প্রাইস সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করতে কিন্তু ভুলো না। চলো শুরু করা যাক। আর এই হচ্ছে আমাদের হোটেল, নাম রয়েছে রকি ভবন। আর জাস্ট এন্ট্রি করেই সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে রিসেপশান। রিসেপশান হয়েই তোমাদের রুমে ঢুকতে হবে, মানে মেন হোটেলের যে এন্ট্রি রয়েছে সেটা রিসেপশান হয়েই রয়েছে। আর এখানে রিসেপশানের যে বিহেভিয়ার, যেসব স্টাফেরা রয়েছে ভালো, খারাপ না। আর এখানে প্রচুর নতুন রুম রিক্রিয়েট হচ্ছে, সেগুলো দেখতেই পাচ্ছ। এইসব রুমগুলো সম্পূর্ণ এসি, এগুলোর দাম ওই 1000-1200 টাকা সামথিং। কিন্তু আজকে আমি তোমাদের যে রুমের সন্ধান দেবো সেই রুমগুলো কিন্তু মাত্র 400 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু দিনের উপর অনেকটা নির্ভর করে। তারাপীঠে শনি মঙ্গলবার দিন কিন্তু
সাধারণত ঘরের ভাড়া একটু বেশি থাকে, আর অন্যান্য শনি মঙ্গলবার ছাড়া দিনগুলোতে তোমরা ঠিকঠাক দামেই পেয়ে যাবে।
আর এই হোটেলের যদি ফ্লোরসের সংখ্যা বলি, এই হোটেলে কিন্তু 5টা ফ্লোরস রয়েছে। এছাড়া কিন্তু AC, non AC, deluxe, super deluxe room সবই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের বাজেট অনুযায়ী সেই সব রুমগুলোর ডিটেল কিন্তু আমি দিয়ে দেবো। এখানে যে এসি সুপার ডিলাক্স রুম রয়েছে সেই রুমগুলো স্টার্টিং হচ্ছে 800 টাকা থেকে, এবং যে নর্মাল ডিলাক্স রুমগুলো রয়েছে এসির সঙ্গে সেগুলো কিন্তু 700 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এছাড়া কিন্তু নন এসি রুমগুলো মাত্র 350 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, আপ টু 500 টাকা পর্যন্ত, 600 টাকা পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম, এর বেশি দেবে না। তাছাড়া নন এসি রুমের কিন্তু অনেক ভাগ রয়েছে, যেমন নন এসি একটু যেগুলো ডাউন কোয়ালিটির, মানে কোয়ালিটি ডাউন বলবো না, ঠিকঠাকই বলবো, সেই রুমগুলো কিন্তু 350-400 টাকাতে পেয়ে যাবে। এবং তার থেকেও যেগুলো একটু ভালো কোয়ালিটির রুম রয়েছে সেগুলো কিন্তু 500, 550, 600 টাকা দামটা কিন্তু ভ্যারি করে। হ্যাঁ, যেমন শনি মঙ্গলবার দিন তোমরা যদি আসো তাহলে কিন্তু দামটা একটু হায়ার সাইড থাকবে, এমনি নর্মাল আদার্স ডেগুলোতে দাম তুলনামূলক কম থাকে। তো চলো এরকমই একটা রুম এখন দেখে নেওয়া যাক। তো এখন আমরা আছি 501 নম্বর রুমের সামনে, আর এই রুমটাই চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা এসি রুম, কিন্তু এটা চাইলে তোমরা নন এসিও নিতে পারো। এই রুমটাই 500, 550-র মধ্যে চলে আসবে যদি তোমরা নন এসিতে নাও। আর এই রুমের এসির ফেয়ার কিন্তু 700 টাকা।
এই হচ্ছে 501 নম্বর রুম। রুমের ওভারভিউ তো তোমরা দেখেই নিলে। এই রুমটা কিন্তু যদি তোমরা নন এসি নাও তাহলে 400-র মধ্যে হয়ে যাবে, আর তোমরা যদি এসি নাও তাহলে এই রুমটাই 800 টাকা বা 750 টাকা, 700 থেকে 900-র মধ্যে কিন্তু প্রাইসটা ভ্যারি করবে। আর অবশ্যই কিন্তু কোন দিনে আসছো তার উপরে অনেকটা নির্ভর করে। এই রুমের যদি ওভারভিউর কথা বলি তোমরা তো দেখলেই, এছাড়াও কিন্তু এখানে এসি রয়েছে, আর পিছনে দেখতে পাচ্ছ টিভি রয়েছে। এখানে একটা কিং সাইজ বেড রয়েছে যেখানে কিন্তু তিনজন অনায়াসেই থাকা যাবে। এছাড়া রয়েছে টি টেবিল, আর সামনেই রয়েছে মিরার দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা বড় সাইজের আয়না রয়েছে। আর তাছাড়া টিভির কিন্তু সেটটপ বক্সের লাইন রয়েছে, টিভি শুধু সোকল্ড নয়, টিভি চলে। আর এছাড়া এই রুমের সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা আমি দেখাচ্ছি, এখানে একবার উইন্ডোটা তোমরা তার আগে দেখে নাও। এই যে এখানে রয়েছে উইন্ডো, উইন্ডোর সামনটা কিন্তু ক্লোজ নয়, প্রপার এখানে একটা ভিউ পাবে, তবে ভিউটা সুন্দর নয়, কংক্রিটের বিল্ডিংয়ের ভিউ। হাওয়া আসে, হ্যাঁ, উইন্ডোটা থেকে কিন্তু ভালো হাওয়া আসে। চলো আপাতত বন্ধ করে দেওয়া যাক। আর এখন তোমাদের এই রুমের বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে এই রুমের অ্যাটাচ বাথরুম। বাথরুমে বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে। এটা হচ্ছে একটা ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, তো কোমোড থাকবে, কোমোড রয়েছে। ওভারঅল বাথরুম কিন্তু ভালো, ঠিকঠাক, মানে অপরিষ্কার বলবো না, আবার খুব যে হাইফাই তাও কিন্তু না। 400-500 টাকা রুম অনুযায়ী ঠিকঠাক বাথরুম। আর এই রুমের যেটা স্পেশাল সেটা হচ্ছে এই রুমের সঙ্গে কিন্তু অ্যাটাচ ব্যালকানিও রয়েছে। তো চলো এবার আমরা একটু ব্যালকানিটা থেকে ঘুরে আসা যাক। এই হচ্ছে 501 নম্বর রুমের ব্যালকানি। এই রুমটা রয়েছে 5th ফ্লোরে। ব্যালকানিতে একটা চেয়ার রয়েছে, তোমরা যারা ব্যালকানিতে বসে সময় কাটাতে চাইছো তাদের জন্য এই চেয়ারটা অবশ্যই খুব ভালো। আর এই ব্যালকানি থেকেও এরকম একটা ভিউ পাওয়া যায়, অনেকটা ওয়াইড ভিউ কিন্তু। তো এই ছিল এই হোটেলের এবং রুমের একটা ওভারভিউ। তোমরা যদি কেউ এই রুমটা নিতে চাও তাহলে আমি কিন্তু স্ক্রিনে নাম্বার প্রোভাইড করে দিচ্ছি, তার সঙ্গে কিন্তু ডেসক্রিপশানেও নাম্বার দিয়ে দেবো। এবার চলো হোটেলের ডিটেলটা একবার জেনে নেওয়া যাক। এবার এই হোটেলের অ্যাড্রেসটা কোথায় সেটা একটু জেনে নাও। এই হোটেলের অ্যাড্রেস হচ্ছে তারাপীঠ ব্রিজ। যে তারাপীঠ ব্রিজের কাছে এসে তোমাদের গাড়ি নামাবে, সেই ব্রিজ থেকে মাত্র 2 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্সে রয়েছে। এখান থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে 5 মিনিট, মানে 5 মিনিটও অত লাগে না, 2-3 মিনিট লাগে। তো 2-3 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সে কিন্তু এখান থেকে মন্দির রয়েছে। এই হোটেলের ভিজিটিং কার্ড তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। বাস স্ট্যান্ডের খুব কাছেই কিন্তু এই হোটেলটা রয়েছে।
আর স্ক্রিনে কিন্তু তোমাদের আমি এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার এবং ডেসক্রিপশানে নাম সহ নাম্বার আমি প্রোভাইড করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এই রিলেটেড প্রচুর কন্টেন্ট কিন্তু চ্যানেলে আসতে থাকে। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের হোস্ট সুদীপ, আর তোমরা দেখছিলে The Yatra। ভিডিওটা লাইক করতে ভুলো না। চলো বাই, আবার দেখা হচ্ছে।